একটা এক্সটিংক্ট বা আমাদের ভালনারেবল স্পিসিস হয়ে যাবে। মানুষের মাঝে এটা কিভাবে পৌঁছে দেওয়া যায়, এছাড়া সামুদ্রিক যে অনন্য পুষ্টি এটা কিভাবে মানুষের।
নেব আমাদের কাছে একটু।
আমাদের আজকের প্রশিক্ষণ কর্মসূচির প্রধান অতিথি।
প্রশিক্ষণের প্রয়োজন আছে। যত বেশি প্রশিক্ষণ নেবেন তত বেশি আপনাদের কাজে উৎকর্ষতা বাড়বে। এটা হলো যে আমাদের দেশে প্রশিক্ষণ কম, প্রশিক্ষণের মধ্য দিয়ে সৃজনশীলতা এবং কাজের পদ্ধতি আমার কাছে মনে হয় যে আরও ভালো। যে কয়েকটা আপনারা ইস্যু নিয়ে আজকে প্রশিক্ষণ দিচ্ছেন, এটা হ্যাচারির জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে যে এলজির কীভাবে বিশুদ্ধকরণ করা যায়, লুমিনাস যেটা আমাদের সবচেয়ে সমস্যায় আমরা পড়তেছি এখন গত দুই তিন বছর থেকে, লুমিনাস ব্যাকটেরিয়া এটা পানি থেকে আসে, এটা আপনার এলজি থেকে আসে, এটা কিভাবে রিমুভ করা যায়, পরিশুদ্ধ করা যায়, এই বিষয় নিয়ে যে আমাদের কর্মকর্তা, বৈজ্ঞানিক বৈজ্ঞানিক কর্মকর্তার যে আগ্রহ, আপনাদের যে উৎসাহ, এটা আমরা আমাদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এটাতে আমরা যারা উপকারভোগী, হ্যাচারির টেকনিশিয়ান এবং হ্যাচারির যে ব্যবস্থাপনা যারা আছি আমরা, ওনার যারা আছি, আমাদের জন্য এটা খুবই উপকারী হবে। এরকম এই সমস্ত বিষয় নিয়ে, যেমন পানি, পানি বঙ্গোপসাগরের পানি এখন খুবই আস্তে আস্তে দূষণ হয়ে যাচ্ছে। এই কীভাবে দূষণমুক্ত পানি, এটাকে ট্রেনিং হওয়া দরকার। এখন আমরা ডাইরেক্ট সি ওয়াটার নিই এবং ওইটা আমরা হ্যাচারিতে ইউজ করি, করার কারণে কেউ আমরা সাকসেসফুল হই, কেউ আমরা ব্যর্থ হই। এখন হ্যাচারিটা অনেকটা লাকের মতো হয়ে গেছে, একই জায়গায় কেউ প্রোডাকশন করতেছে, কারো কারো সমস্যা হচ্ছে। এটা কিন্তু হওয়ার কথা না, যদি সবার কাছে যদি ভালো টেকনোলজিটা থাকতো আর কি। একজন ভালো জানে, একজন জানে না, ওই কারণেই সমস্যাটা হচ্ছে। এবং এতে কিন্তু জাতীয় অপচয়ও হচ্ছে। এই যে আমরা অনেক টাকা খরচ করে এক দুই কোটি টাকা খরচ হয় প্রতিটা সাইকেল ইয়ে করার জন্য, ওয়ার্কিং ক্যাপিটাল, টোটাল টাকাটা নষ্ট হয়ে যায় এবং আর্থিক অনটনে পড়ে যারা হ্যাচারি ম্যানেজমেন্টের সাথে আছে, মালিকরা যারা আছে, এবং ইভেন কি টেকনিশিয়ান। এটাতে একটা ইনসেন্টিভ সিস্টেম আমাদের ইয়ে নেই, সবাই এফেক্ট হয় কিন্তু। এবং আমাদের এই সবের মালিক, ফিড সাপ্লায়ার থেকে আরম্ভ করে সবাই কিন্তু সমস্যায় পড়ে যায়। তাহলে একটা ভালো ইস্যু নিয়ে আপনারা প্রশিক্ষণ দিচ্ছেন, যার কারণে আমি বিএফআরআইকে ধন্যবাদ জানাই। এবং পানি নিয়েও ঠিক একইভাবে একটু যেখানে এখানে অনেক কম দেখতেছি আমরা টেকনিশিয়ান, এটা অনেক সবার অন্তত প্রতিটা হ্যাচারি থেকে একজন করে আসা দরকার মেইন লোক। আর উদ্বুদ্ধ করতে হবে আমাদের, আমরা চেষ্টা করব আমাদের শেফ থেকে যাতে উদ্বুদ্ধ করতে পারি যে আসো ট্রেনিং নাও, ট্রেনিং নিয়ে ইয়ে করো, তোমরা কাজ করো। তো এই ট্রেনিং আমাদের আর্থিক অনটন সমাধান করতে চেষ্টা মানে ইয়ে রাখবে, কি ভূমিকা রাখবে, এটা আমি আশা করি। তো আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাই আমার বন্ধুকে ডক্টর শফিকুর রহমানকে এবং আপনাদেরকে যারা এটা আয়োজন করেছেন। তার আপনারা যারা প্রশিক্ষণ নিতে আসছেন মনোযোগ সহকারে প্রশিক্ষণটা নেবেন এবং এটা অনেক কাজে দেবে আমাদের। আমি মিনিস্ট্রি অফ ফিশারিজকে ধন্যবাদ জানাই। গবেষণা, এই যে সামুদ্রিক মৎস্য প্রযুক্তি কেন্দ্র, বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে উদ্যোগ নেওয়ার জন্য, এই প্রশিক্ষণ উদ্যোগ নেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আমার আরেকটা কাজ আছে, যদি আপনারা সেভেন্টি থেকে যে কোনো মৎস্য, আপনি আপনি ফ্রেশ ওয়াটার বলেন আর স্যালাইন ওয়াটার বলেন, যে কোনো মৎস্য পানিটা যদি ঠিক হয় এইট্টি পার্সেন্ট আপনি কনফার্ম যে এটা প্রোডাকশন হবে।
আমরা একানব্বই সাল থেকে হ্যাচারিগুলোকে হ্যান্ডেল করে আসতেছি এখানে, কিন্তু এই আজও পর্যন্ত আমাদের যে মূল সমস্যা ইনডোর সিস্টেম একটা ল্যাব প্রতিস্থাপন, এটা কিন্তু আমরা গড়ে তুলতে পারিনি। এটা আমাদের বিশেষ করে ষোলোর পর থেকে আমরা একটা সার্ভে করতেছিলাম, এখানে আসার পরে ষোলোদের পর থেকে এ পর্যন্ত আমরা দেখেছি এটা মূল অন্তরা হচ্ছে এটা যদি একটা বড় স্পেস দরকার হয়, একটা এসি রুম দরকার হয়, একটা আলুর ব্যবস্থা আলুর ব্যবস্থা রাখতে হয়, একটা সিস্টেমের মধ্যে একজন সায়েন্টিস্ট রাখতে হয় অথবা একজন দক্ষ কারিগর রাখতে হয়, যার ফলে আমাদের এটা হয়ে উঠছিল না। না হওয়ার কারণে আমরা চিন্তা করলাম আমরা কীভাবে এটাকে সহজে ওনাদের জন্য একটা উপায় করে দিতে পারি। এরই সূত্র ধরে আমরা একটা পোর্টেবল বায়োরিয়েক্টর, এটা তেমন একটা জটিল জিনিস নয়, এটার মধ্যে তিনটি মেইন উপাদান অর্থাৎ মেইন প্যারামিটার যেটাকে বলা হয়, যেমন আমাদের টেম্পারেচার, স্যালাইনিটি এবং পিএইচ, এই তিনটিকে আমরা কন্ট্রোল সিস্টেমে রেখে একটা ছোট্ট পরিসরে একটা ফটোকপিয়ার মেশিনের মতো একটা জায়গার মধ্যে আমরা রাখতে পারি, সারা বছর আমাদের স্টকগুলো ধারণ করতে পারি। এখানে চেম্বার কয়টি দিবে এটা আমার উপর নির্ভর করবে, আমি তিনটাও রাখতে পারি, ছয়টাও রাখতে পারি, নয়টাও রাখতে পারি। তো আপনার ভিজিট করবো, আপনাদেরকে ইজি হয়ে যাবে যখন ওই আরও ছত্রিশটা রাখতে পারি আমরা, ওইভাবে একটা স্পেসে রাখতে পারবেন অথবা ইচ্ছে করলে আপনারা দশটি স্পেসে রাখতে পারবেন, যে কয়টি স্পেসে আপনার দরকার সব আমরা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। এই টার্গেটকে আমাদের লক্ষ্য নিয়ে আমরা ফটো বায়োরিয়েক্টর ডেভেলপ করেছি। আমরা চাচ্ছি এই বছর একটি আমাদের সেবের মানে একটা এই ধরনের একটা প্রশিক্ষণ প্রোগ্রাম করে এবং আমরা এটাকে হ্যান্ড ওভার করবো এবং আপনাদের একজন বা দুজনকে আমরা এটা ফটো বায়োরিয়েক্টর আমাদের বাজেটের উপর নির্ভর করবে, আমরা এটাকে ইনস্টল করবো যাতে করে ডেমনস্ট্রেশনের মতো ওখান থেকে আপনার ওখান থেকে দেখে আপনারা এটা নিজস্ব উদ্যোগে আপনারা কী করতে পারেন, এটা সংগ্রহ করতে পারেন। এবং এটা আপনাদের এলজির জন্য যে আপনাদের যে একটা হয়রান, এটা জানুয়ারি মাস আসলেই আমাদের কাছে আসা অথবা একজন থেকে একজন নিয়ে যাওয়া, এই এটা কন্টামিনেশন হচ্ছে, এটাকে আপনাদের সাশ্রয় হবে। এই কন্টামিনেশন না হওয়ার কারণে আপনার অনেক অর্থনৈতিক লাভ হচ্ছে, প্লাস পোনাগুলো আপনারা সবল ও সুস্থ পাবেন। তো আমি এই লক্ষ্যে আমি আমাদের জাস্ট আজকে আমাদের এই প্রশিক্ষণ প্রোগ্রাম ও আমাদের যে ডেমনস্ট্রেশন, আমাদের সেবের প্রধান যিনি সভাপতি, প্রধান অতিথি সভাপতি থাকবেন আমাদের সাবেক সংসদ সদস্য ও আমাদের যে বর্তমান যে মহাসচিব সভাপতি আমাদের লুৎফর কাদর সাহেব থাকবেন, আর সাথে থাকবেন আমাদের গিয়াসউদ্দিন সাহেব থাকবেন, নিয়ে আসতেছেন। তো আপনারা একটু ধৈর্য ধরে থাকবেন আমাদের সাথে, আশা করি আপনারা আমরা সবাই লাভবান হব। আমাদের এই চিংড়ি শিল্পের প্রসারতা লাভ করবে এবং সুস্থ বিকাশের মাধ্যমে আমরা সামগ্রিকভাবে আমাদের দেশের বৈদেশিক মুদ্রা অর্জনে এবং আমাদের দেশীয় যে চাহিদা নিরূপণ করতে পারবো। আমি জাস্ট আপনাদের কাছে আমি আমার প্রেজেন্টেশনে যাব।